আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো খুবই চমৎকার একটি দেড়তলা বাড়ির ডিজাইন। এই বাড়িতে আমরা গ্রাউন্ড ফ্লোরে 4টি বেডরুম, 3টি ওয়াশরুম, একটি কিচেন, একটি ডাইনিং, খুবই সুন্দর দুটি বেলকনি দিয়ে একটি ফুস্টির ডিজাইন দিয়ে। ফার্স্ট ফ্লোরে আমরা দুটি বেডরুম, দুটি ওয়াশরুম দিয়ে টোটাল 6টি বেডরুম দিয়ে দেড়তলা অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন করে দিয়েছি। আজকের বাড়ির ডিজাইনটি আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি। এবারে ডিজাইনটি করে দিয়েছি সিঙ্গাপুর প্রবাসী ভাই, ভাইয়ের জেলা বরিশাল উজিরপুরে। তো ভাই প্রবাসী থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে তো ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। আপনারা চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। বাড়ি করার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে ডিজাইনের আলোকে আপনার স্বপ্নের বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের এস্টিমেট, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, স্ট্রাকচারাল, আপনার জমির আলোকে বাড়িটি দেখতে কীরকম হবে, খুবই সুন্দরভাবে প্ল্যান মন মতো না হলে যতবার খুশি চেঞ্জ করে আপনার কষ্টের টাকায় আপনার সুন্দর একটি বাড়ি করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। দর্শক বন্ধুরা, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ফোন দিয়ে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি কত শতাংশ জমিতে করে দিয়েছি, কত টাকা যাবে সম্পূর্ণ আমরা 2D প্ল্যানে বুঝিয়ে দেব। আর অবশ্যই আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনার মন মতো না হলে চাইলে 100 বার চেঞ্জ করতে পারেন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, তাদের থেকে দূরে থাকুন। যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করে বাড়ি করুন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা আপনাদের মাঝে খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেব আজকের বাড়ির ডিজাইনটি। এবারের দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 36 ফিট, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি 33 ফিট। এই বাড়ির ডিজাইনটি আমরা টোটাল সাজিয়ে দিয়েছি। 1189 স্কোয়ার ফিট জমির পরিমাণ 2 শতক 72 পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে খুবই সুন্দর একটি পোস্টের ডিজাইন দিয়েছি 9 feet by 6 feet. Main stair দিয়ে ঢুকে আমরা একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 11 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট। যাদের ছোট্ট ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটি ডিজাইন। ফ্রন্ট সাইডে দুটি আমরা বেডরুম করে দিয়েছি, একটি মাস্টার বেড, একটি গেস্ট রুম। 13 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট দুটি বেডরুম। এই বাড়িতে আরও টোটাল আমরা দুটি বেডরুম করে দিয়েছি 11 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট, টোটাল 4টি বেডরুম দিয়ে আমরা গ্রাউন্ড ফ্লোর অনেক সুন্দরভাবে করে দিয়েছি। এখানে একটি কিচেন করে দিয়েছি 7 ফিট বাই 7 ফিট। যারা অল্প জায়গার ভিতরে অনেক সুন্দর করে একটি সুন্দর প্ল্যান করতে চান ভালো করে ফলো করবেন। এখানে আমরা 3টি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড, একটি কমন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে করবেন। এখানে আমরা ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি।
দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে করবেন। এই বাড়িটি যদি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, আমাদের প্ল্যানের আলোকে বাড়িটি দেখতে যেরকম সেম ডিজাইনে করতে চাইলে 24 থেকে 25 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ একতলা A to Z complete করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।